বেইলি রোড অগ্নিকাণ্ডে আহত দোকানকর্মী নিজেই এখন তিন পিৎজা দোকানের মালিক। 2024 সালে 29শে ফেব্রুয়ারি রাজধানীর বেইলি রোডে অগ্নিকাণ্ডের ঘটনায় গ্রিন কোজি কটেজ ভবন থেকে নিচে নামার সময় গুরুতর আহত হন সাইফুল ইসলাম। পিৎজার দোকানের এই কর্মী হাসপাতাল থেকে ছাড়া পেয়ে এখন নিজেই দিয়েছেন লাইভ পিৎজার দোকান। বছর ঘুরতেই দোকানের সংখ্যাও বেড়েছে। এই তরুণ উদ্যোক্তার কাছ থেকে তার নতুন জীবনের গল্প শুনলেন। দিনটার কথা মনে পড়লে এখনও অসুস্থ হয়ে পড়ি। আগুন থেকে বাঁচতে পাঁচতলার টয়লেটে আশ্রয় নিয়েছিলাম আমরা তিন সহকর্মী। টয়লেটের জানালা ছিল বেশ বড়, সেটা খুলে কার্নিশে গিয়ে অবস্থান নেই। পাশের ভবন থেকে একজন 10 থেকে 12 ফুট লম্বা পানি ছেটানোর একটা নরম পাইপ আমাদের দিকে ছুড়ে দেয়। তিনতলায় এসির আউটডোরের উপর পড়ে গেলাম। মাথায় প্রচণ্ড বাড়ি লেগেছিল টের পেলাম। এরপর আরেকটা কার্নিশে ধাক্কা খেয়ে একেবারে নিচে গিয়ে পড়ি। দুই দফায় ধাক্কা খেয়ে নিচে পড়ার কারণেই হয়তো প্রাণে বেঁচে যায়। প্রায় এক মাস হাসপাতালে ভর্তি ছিলাম। মাথায় অন্তত 20টি সেলাই পড়েছিল, পাঁজরের হাড়ও ভেঙে গিয়েছিল। প্রায় 3 মাস শয্যাশায়ী ছিলাম। তখন শুয়ে শুয়ে ভাবতাম বড় কোনো বিল্ডিংয়ে আর চাকরি করব না। বড় বিল্ডিং, বদ্ধ পরিবেশে রান্না, এসব শুনলেই তখন আতঙ্ক লাগত। সেই আতঙ্ক এখনও কাটেনি। তাই তখনই সিদ্ধান্ত নিলাম নিজেই একটা ব্যবসা শুরু করব। ওই অগ্নি দুর্ঘটনা থেকে বেঁচে ফেরা দুই সহকর্মী শাকিল আর সিয়ামকে ব্যবসার পরিকল্পনার কথা জানালাম। তারাও আমার সঙ্গে যুক্ত হতে চাইলেন। তিনজনেরই যেহেতু পিৎজা বানানোর অভিজ্ঞতা আছে, তাই পিৎজার দোকানই দেব ঠিক করলাম। সব মিলিয়ে আমাদের পুঁজি 1 লাখ টাকা। আমার জমানো 50,000 টাকা আর বাকি 50,000 টাকা দিলেন শাকিল আর সিয়াম। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।